এত সকাল সকাল ব্যাগ হাতে চললে কোথায়?
আজ রবিবার, তোমার কি মনে নেই? বাজারটা করে আনি, কাল থেকে তো আবার কাজে বের হতে হবে। তোমার একটু সাহায্য হবে বলে কিছু সবজি আর মাছ এনে দিই।
বাবা, তুমি তো যত দিন যাচ্ছ ততই।
কি ততই?
না, কিছু না। বলছি আজকে একটু মাংস এনো তো, মিনাকে একটু রান্না করে দেবো।
শুধু মিনা, আর আমি কি পাবো না?
কেন পাবে না, এক দু টুকরো তুমি পেতে পারো।
হ্যাঁ হ্যাঁ, এতেই হয়ে যাবে। তোমার হাতের মাংস রান্নার একটু ঝোল আর আলু পেলেই বাস, আর কিছুই চাই না।
ভেবেচিন্তে বলছো তো? শুধু ঝোল আর আলু।
এই দেখো, এমন করো না, তোমার প্রশংসা করতে গিয়ে তো মাংস হাতছাড়া হয়ে যাচ্ছে দেখছি।
আহা হা হা, না গো না, আমি মজা করছিলাম।
সজল দাদা, বৌদিদি, তোমরা কখন উঠে পড়েছ? আমাকে ডাকুনি কেন? বৌদিদি, সব কাজ তুমি একাই করে নিয়েছো, আমার জন্য কোনো কাজ রাখোনি কেন? আমি তোমার সাথে খেলবো না।
আরে ও মিনা, রাগ করছিস কেন? তোর জন্য তো কাজ আছে তো। আমার সাথে রান্না করবি, আর আমি যা চাইবো তুই আমাকে হাতে হাতে দিবি। কি পারবি তো?
মিনা এটা করতে পারবে না, ও তো ছোট, তাই না মিনা?
সজল দাদা, তুমি আমাকে ছোট বলছো, আমি কত বড় হয়ে গেছি। বৌদিদি, আমি তোমার কাজ করব গো। আমি সজল দাদাকে দেখিয়ে দেবো আমি কত বড় হয়ে গেছি।
ঠিক আছে, তাই দেখা যাবে। আহা।
মিনা, তোর দাদার কথা ছাড় তো। আমি তো জানি আমার মিনা অনেক বড় হয়ে গেছে।
সজল দাদা, তুমি সকাল সকাল আমাকে রাগাচ্ছ তো?
না বাবা, আর এখানে থাকা যাবে না, আমি মানে মানে কেটে যাই।
চল মিনা, ঘরে চল, আমাদের অনেক কাজ আছে।
বলছি আজ বিকালে আমি কটা মুরগির ছানা নিয়ে আসব। বাজারে হরিদাকে বলে এসেছি, ভালো জাতের ছানা এনে দেবে।
কি মজা, আমাদের মুরগি ছানা আসবে, কি মজা, কি মজা। বৌদিদি, আমি ওই ছানাগুলোকে খাওয়াবো আর স্নান করাবো, কি মজা।
এই দেখো মেয়ের কথা শোনো, ছানা মুরগিদের স্নান করালে তো ওরা মরে যাবে বন্ধু। তার চেয়ে বরং তুই ওদের খেতে দিবি রোজ সকাল বিকাল, কেমন?
ও তাই বন্ধু, আচ্ছা তাহলে আমি ওদের স্নান করাবো না, ওদের শুধু খেতে দেবো, ওদের সাথে খেলা করব।
মিনা, কিছুদিন আগে আমার সাথে কি কথা হয়েছিল তুই ভুলে গেলি? তোকে না মন দিয়ে এবার পড়াশোনা করতে হবে।
না বন্ধু, আমার সব মনে আছে, আমি পড়াশোনা করব তো।
আচ্ছা, অনেক কথা হয়েছে, খাবার খেতে খেতে এত কথা বলে না, তাড়াতাড়ি খেয়ে ওঠো সবাই। হরিদা, মুরগি ছানা এনেছো তো গো?
ওরে হ্যাঁ রে সজল, এনে রেখেছি। তোকে যখন বলেছি তখন ভালো জাতের বাচ্চা এনে রেখেছি তোর জন্য। এই মুরগি ডিম দেয় রে, তাই তো তোকে দিব। দাঁড়া, আমি বাচ্চাগুলাকে ঝুড়িতে দিয়ে দিচ্ছি, তোর ঘর নিয়ে যেতে সুবিধা হবে রে।
তাহলে তো ভালোই হবে গো দাদা, আমি তো কোনো জায়গা আনতেই ভুলে গেছি। তুমি ঝুড়িতে দিয়ে দাও, আমি কালকে কাজে যাওয়ার সময় তোমার ঝুড়ি ফেরত দিয়ে যাব।
ওরে সে না হয় দিয়ে যাস, তুই দাঁড়া একটু।
হরিদা, কত টাকা দিতে হবে গো?
তুই তো আমাকে সকালবেলা 200 টাকা দিয়েছিলি, আর 100 টাকা দিলেই হবে রে।
আচ্ছা ঠিক আছে দাদা, এই নাও, আমি চলি গো।
ঠিক আছে, আবার আসিস যদি কিছু দরকার লাগে।
সজল দাদা, তুমি কাজে বেরিয়ে পড়লে?
হ্যাঁ তো, তুই কি করছিস মিনা? আজ স্কুল আছে তো?
হ্যাঁ দাদা, স্কুল তো সেই 10টা থেকে। বন্ধু রান্না করা শেষ হলে আমি খেয়ে নিয়ে তৈরি হব।
ঠিক আছে, ভালো হয়ে থাকবি স্কুলে, ঠিক আছে?
এই নাও গো, তোমার টিফিন দিয়ে দিয়েছি, সময় করে খেয়ে নিও। দেখো না খেয়ে আবার বাড়ি নিয়ে চলে এসো না যেন।
না গো না, ফিরিয়ে আনবো কি গো তোমার হাতের বানানো টিফিন, সঙ্গে আবার ভালোবাসার ছোঁয়া। আমার পেট না চাইলেও মন থেকে এ খাবার আমি খাবই।
দেখো আবার কাজকর্ম ছেড়ে লেখালেখি করো না যেন, তোমার মতিগতি ঠিক নয়।
ধ্যাত্তারিকা, সবেতেই আর কি। আমি চললাম, তোমরা সাবধানে থেকো। মিনা, আসছি।
বন্ধু, ও বন্ধু, তাড়াতাড়ি এখানে এসো একবার, দেখে যাও।
কি হলো মিনা, এমন করে ডাকাডাকি করছিস কেন রে?
এই দেখো বন্ধু, আমাদের মুরগিতে কত ডিম পেড়েছে দেখো। তুমি তাড়াতাড়ি জায়গা নিয়ে এসো বন্ধু, আমি সব ডিম বের করে আনবো।
তাই তো রে মিনা, কত ডিম! আমি এক্ষুনি একটা জায়গা নিয়ে আসছি, তুই ডিমগুলো সব বের করে আন দেখি।
বৌদিদি, আজকে 15টা ডিম পেয়েছি।
আহ, তুই এর মধ্যে গুনেও ফেলেছিস?
হ্যাঁ, আমি গুনে নিয়েছি। বন্ধু, তোমার এই হলো প্রথম ব্যবসার ফসল। কালকে সজল দাদাকে কাজে যাওয়ার সময় এই ডিম কটা বিক্রি করে দিতে বলো।
না, একদম না, এই প্রথম ডিমগুলো একটাও বিক্রি করা হবে না।
কেন বন্ধু? তুমি তাহলে ডিমগুলো নিয়ে কি করবে?
এই কটা ডিম আমি তোর জন্য রেখে দেবো। তুই ডিম খেতে কত পছন্দ করিস তা কি তুই ভুলে গেছিস মিনা? তাই এই কটা প্রথম ডিম না, এর পরেরগুলো বিক্রি করা হবে। তাও বলে রাখছি, তোর জন্য প্রতিদিন দুটো করে ডিম রেখে দিবি, তারপর বিক্রি করব।
খুশি, খুশি, বাড়ি আছো? একবার তুমি বাইরে এসো না গো।
কাকিমা, এই বৃষ্টির মধ্যে আমাদের বাড়িতে? আসুন আসুন, দূরে উঠে আসুন।
না গো, আজ আর যাব না, একটা দরকারে তোমার কাছে এলাম।
হ্যাঁ, কি দরকার বলুন না।
আর বলো না, তোমার কাকার শরীরটা খুব খারাপ, ডাক্তার দেখানো হয়েছে। ডাক্তারবাবু বলেছে রোজ সকালে দুটো করে মুরগির ডিম খেতে। বাজারে দেশি মুরগির ডিম পাওয়া যাচ্ছে না, এই বৃষ্টিতে অন্য কোনো গাঁ থেকে ডিম জোগাড় করব, তাও পাওয়া যাচ্ছে না। তাই বলছিলাম, তুমি যে মুরগির খামার করেছো, আমাকে কি রোজ দুটো করে ডিম দেবে? যা দাম হবে তুমি নিয়ে নিও।
কেন দেবো না কাকিমা, নিশ্চয়ই দেবো। কাকাবাবুর শরীর খারাপ, আমি রোজ দুটো করে ডিম কাকিমা আপনাকে দেবো, এর জন্য কোনো দাম দিতে হবে না।
না খুশি, দাম না নিলে আমি ও ডিম নেবো না।
ঠিক আছে, বাজারে 7 টাকাতে বিক্রি করি, আমি কাকিমা আপনার কাছ থেকে 5 টাকা করে নেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই দুটো ডিম দাও, কাল থেকে আমি সাইনকে পাঠিয়ে দেবো। হ্যাঁ, ও নিয়ে যাবে, কেমন?
কাকিমা কিছু মনে করবেন না, আজ তো সব ডিম বাজারে পাঠিয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র দুটো ডিম রাখা আছে মিনার জন্য। তাই কাকিমা আপনাকে কাল থেকে ঠিক দেবো।
আর এই একটাও পাবো না রে বউ।
না কাকিমা, আপনি আমাকে ক্ষমা করবেন, মিনার খাওয়ার জন্য রাখা ডিম আমি আপনাকে দিতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে তুই আমাকে ডিম দিস.
ও বন্ধু, তুমি ডিম দুটো দিয়ে দাও। আমি একদিন না খেলে কিচ্ছু হবে না, কিন্তু অসুস্থ লোকটা না খেলে সেটা ভালো হবে না।
না রে মিনা মা, আমি কালকে থেকেই ডিম নেব। ওটা তোর বন্ধু মা তোর জন্য রেখেছে, তোকে ওগুলো দিতে হবে না।
বন্ধু, তুমি না আমার সব কথা শোনো, তাহলে তুমি বলো আমি কি ভুল বলেছি?
না মিনা, তুই তো আমার সোনা মেয়ে, সোনা বন্ধু, তুই ঠিক বলেছিস। কাকিমা আপনি দাঁড়ান, আমি আপনাকে ডিমগুলো এনে দিচ্ছি। তুই এমনভাবেই বড় মন নিয়ে মানুষের মতো মানুষ হবি। আমি তোর মা হতে পেরে খুব আনন্দ পেয়েছি রে।
আমিও তোমার মধ্যে আমার মাকে আবার ফিরে পেলাম বন্ধু।